গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি আজকে নিয়ে এসেছি সকালের ব্রেকফাস্ট। হ্যাঁ, আমরা সকালবেলা ব্রেকফাস্টে কী করছি আজকে তোমরা দেখো। দেখো আমি একদম যতটা পেরেছি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। এটা কিন্তু আমি চপ করিনি, এটা যতটা পেরেছি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, কেন তাড়াতাড়ি ভাজাটা হওয়ার জন্যে। আর এখানে নিয়েছি স্প্রিং অনিয়ন, মানে পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা নিয়েছি একটু বড় সাইজ করে কেটে। আর এই স্প্রিং অনিয়নটাকে এটাকে আমি হাতেই কুচিয়ে নিয়েছি, কেন চপারে চপ করিনি। চপারে চপ করলে এই স্প্রিং অনিয়নের এটা জিনিসটা দেখতে ভালো লাগতো না। এইটা আমি এরম করেছি দুরকমভাবে। স্প্রিং অনিয়নটা দেখো দুরকমভাবে আমি করে নিয়েছি। আর এখানে যেটা করেছি, এখানে দেখো রেখেছি গাজরগুলো এরকম পিস পিস করে কেটে, একটা টমেটো আর হচ্ছে একটা পেঁয়াজ, আর এই যে দেখতে পাচ্ছ 4-5 কোয়া রসুন, আর হচ্ছে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমার যত পেকে গিয়ে শুকিয়ে গেছে, এটাই ছিল বাড়িতে, তাই আমি এটাই করে নিচ্ছি। এই 1 2 3 4টে 5টা জিনিস আমি এটা চপারে চপ করে নেবো, কিন্তু আলাদা আলাদাভাবে করব। এই গাজরটার সঙ্গে গাজরটা আলাদা করব, টমেটোটা আলাদা করব, আর পেঁয়াজটা আর রসুনটা একসাথে করব। এটা আমি চপ করে নিয়ে ফিরে আসছি। দেখো আমি এখানে যে আলুগুলো কেটেছিলাম তার মধ্যে যে 4টে লঙ্কা রেখেছিলাম, লঙ্কাগুলো আমি একদম কুচি কুচি করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, তাতে সুবিধা হবে। তোমরা ভাবতেই পারো এক একটা জিনিস এক একটা জিনিস দিয়ে কাটছে কেন, প্রত্যেকটা কাটার মধ্যে রান্নার একটা আলাদা একটা টেস্ট ফিরে আসে। তাই জন্য দেখো এটাকে আমি গাজরটাকে আমি আলাদা করে ছোটো করে চপ করে নিয়েছি, এই চপার মেশিন দিয়ে চপ করে নিয়েছি, টমেটোটাকে চপ করে নিয়েছি, পেঁয়াজটাকে আর রসুনটাকে। এর মধ্যে পেঁয়াজ আর রসুন দুটোই একসঙ্গে চপ করা আছে, আর টমেটোটাকে। এবার আমি এখানে একটা বসিয়ে দিচ্ছি বড় ধরনের একটা কড়া। দেখো আমি কড়াতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো রিফাইন অয়েল দিতে পারো, ঠিক আছে। তার মধ্যে আমি দেখো এখানে নিয়ে এসেছি কতগুলো কারি পাতা। কারি পাতাটা এখন যেহেতু শীতকাল, কারি পাতাগুলো প্রায় মানে হলুদ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কারি পাতাই এটা ছিল, এটা কারি পাতাই। কারি পাতাগুলো কেমন একটা হলদে টাইপের হয়ে গেছে, শুকিয়ে গেছে, বুঝেছো। যেহেতু আমি এটা কালকে পেরে নিয়ে এসেছিলাম, কালকে পেরে এনেছি বলে কারি পাতাটা একটু হলুদ হয়ে গেছে। আমি ধুয়ে ভালো করে, যেহেতু নোংরা নোংরা টাইপের ছিল, শুকনো শুকনো হয়ে এসছে, তার জন্য আমি কালকে এটা ধুয়ে ভালো করে রোদে একটু শুকাতে দিয়েছিলাম, তাই জন্য এরকম দেখতে হয়ে গেছে কারি পাতা, ঠিক আছে। এরকম একটু কারি পাতা নিয়ে নেবে। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতো কালো সর্ষে। আর এখানে দেখো আমি এই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। কারি পাতাগুলো গ্যাসের ফ্লেমটাকে একটু আঁচটা কম করে দিলাম। এটা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো একে কুচি করে রাখা, ছোটো ছোটো করে কুচি করে রাখা আলু আর লঙ্কাটা প্রথমে দিয়ে দিচ্ছি।
তোমরা পরপর দেখতে থাকো, এই স্টেপ বাই স্টেপ এরকমভাবে ফলো করে যদি তোমরা এই রেসিপিটা করো, খেতে খুবই সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবাই এটাকে খুব পছন্দ করবে খেতে। আর সকালবেলায় ব্রেকফাস্টে তো এটা মানে খুবই ভালো যায়, আর এটা খুব হেলদি খাবারও। শীতকালের সবজি দিয়ে এরকম রান্না করলে খুবই ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে। তোমরা এই ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারো, যে যেরকমভাবে ঝাল খাও। আমরা খুব বেশিও খাই না, আবার খুব কমও খাই না, মোটামুটি মিডিয়াম সাইজের মানে ভাবে খাই আমরা ঝালটা, ঠিক আছে। এবার আমি এটাকে একটুখানি আলুটাকে জাস্ট একটু সেদ্ধ হওয়ার জন্য, তোমরা ভালোভাবেই জানো আমি একটু ঢাকা দিয়ে রান্না করতে পছন্দ করি। ঢাকা দিলে তাড়াতাড়ি করে রান্নাটা হয়েও যায় আর সেদ্ধটাও ভালোভাবে হয়ে যায়। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম, সরিয়ে দিয়েছি। ঢাকাটাকে সরিয়ে দিয়ে আমি আরেকবার একটুখানি নাড়িয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে দিলাম। আমি কিন্তু এখনও পর্যন্ত নুন দিইনি ভাজা হওয়ার জন্যে। এখানে যে কেটে রেখেছিলাম একটু বড় সাইজ করে স্প্রিং অনিয়নগুলো, এই স্প্রিং অনিয়নগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু ছোটো ছোটো যে অনিয়নগুলো কেটে রেখেছিলাম, আরও ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটেছিলাম, সেটা কিন্তু আমি এখন দিলাম না। এখানে যেটা বড় সাইজ করে কেটেছিলাম সেই স্প্রিং অনিয়নটা আমি এখানে দিয়ে দিলাম। প্রত্যেকটা কাটার ধরনের সঙ্গে যেরকমভাবে তুমি জিনিসগুলো কাটবে সেরকমভাবে কিন্তু প্রত্যেকটা রেসিপির টেস্টটা চেঞ্জ হয়ে যায়। তাই জন্য আমি এরমভাবে কেটেছি, ছোটো ছোটো আলু কেটেছি আর এরকম সাইজের স্প্রিং অনিয়নগুলো কেটে নিয়েছি। এটাকে আমি এবার একটু এই স্প্রিং অনিয়ন আর আলুটা সেদ্ধ হওয়ার জন্যে দেখো আমি হাফ চামচের মতো নুন দিয়েছি। কেন বেশি আমার আলু আর স্প্রিং অনিয়নটা বেশি ছিল না, অল্প ছিল পেঁয়াজ কালি আর মানে আলুটা, তাই জন্য আমি অল্প করে হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছি। বাকি পরে আমি নেক্সট স্টেপে আবার ফিরে আসছি। এটাকে আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্যে। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কতটা ভাজা হয়েছে। দেখো এই জন্য ঢাকনা দিয়ে করলে কতটা সুবিধা হয়। আমার কিন্তু আলুগুলো 50%-এর বেশি কুক হয়ে গেছে। এরপরে আমি আসছি হলুদ দিচ্ছি। বুঝতেই পারলে আমি কিন্তু আগে হলুদ দিইনি। আগে হলুদ দিলে কী হয়, সেদ্ধ হওয়ার আগেই আলুগুলো এগুলো ভাজা পোড়া পোড়া হয়ে যেত, তাই জন্য আমি হলুদটা পরে দিয়েছি। এরপরে আমি এবারে এখানে দিয়ে দেবো কেটে রাখা গাজর আর পেঁয়াজ রসুন চপ করে রাখা, এটাকে আমি একসঙ্গেই দিয়ে দেবো। হ্যাঁ, এখানে এবার আমি করে রেখেছিলাম টমেটো চপ করে, সেই টমেটোটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এটার সঙ্গে এটা মিক্স করে নিচ্ছি। তো আমরা ফিরে আসছি নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা 200 গ্রামের সুজির প্যাকেট। এই সুজিটা আমি এই ভাজাটার মধ্যে এবারে দিয়ে দেবো। তোমরা বুঝতেই পারছো এবার আমি কী করতে চলেছি, কিন্তু তুমি ভেবো না যে এটা তো সহজ একটা রেসিপি, সবাই মিলে এরকমই তো আমরা করি, কিন্তু এর মধ্যে অনেক কিছু আরও দেওয়া বাকি আছে। এই রান্নাতেও আরও টুইস্ট আছে, দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি এটা কীরকমভাবে করি। দেখো এই গোটা পুরো সুজিটা আমি, এই 200 গ্রাম সুজিটা আমি পুরোটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে এটার সাথে ভাজবো। আমার কিন্তু এখানে প্রত্যেকটা সবজি ভাজা হয়ে গেছে, আমার আর ভাজার দরকার নেই। এবার আমি সুজিটার সঙ্গে এই সবজিগুলোকে মিক্স করে দিচ্ছি। আমি সুজিটা দেওয়ার পরে আমি কিন্তু নুন দিইনি, এরপরে আমি আবার দিয়ে দিচ্ছি 1 চামচ, 1.5 চামচের মতো নুন দিয়েছি, ঠিক আছে। আর এখানে দিয়ে দিলাম একটা বড় চামচ বা 2 চামচ চিনি। একটু চিনি দিলে ভালো লাগে, টেস্টের ব্যালেন্সটা হয়, খুব ভালো লাগলো। তোমরা চিনিটা যদি যারা খাও না, পছন্দ করো না বা খাওয়ার নিষেধ আছে, তারা চিনিটাকে স্কিপ করতে পারো। চিনিটা দিয়ে দিলাম। এবার দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। এখানে আমি রেখেছি কিছুটা কিশমিশ ভিজিয়ে, এই কিশমিশটা আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই কিশমিশটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো সুজিটা আমি কতক্ষণ ধরে ভাজলাম, সুজি কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি রেখেছিলাম এই যে টমেটো যে গ্রেট করে রেখেছিলাম, এই এক বাটি জলই আমি দিয়ে দেবো। এর মধ্যে আর বেশি জল আমি দেবো না। বেশি জল দিলে জিনিসটা কী হয়, ঝুড়ো ঝুড়ো হয় না। আমি একটু ঝুড়ো ঝুড়ো টাইপের রাখতে চাইছি। সুজিটাকে সেদ্ধ হওয়ার জন্যে এক বাটি জল আমি এখানে দিয়ে দিলাম। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টেনে নিল একদম। এবারে আমি এটাকে একদম শুকনো করে নেব। এখানে আমি এখন দেখো একটা ছোটো কড়া নিয়ে নিয়েছি। এই ছোটো কড়ার মধ্যে আমি এখানে যে ছোটো ছোটো একদম কুচি কুচি করে স্প্রিং অনিয়নটা কেটে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দেবো। দেখো স্প্রিং অনিয়নটা ভাজা হয়ে যাচ্ছে। আমি বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এটা কাঁচা খেতে নেই। এখনকার দিনের যে সবজিগুলো কোনো স্যালাডই কাঁচা খাওয়া উচিত না, তাই জন্যে আমি এটাকে ভেজে নিলাম। জাস্ট একটু অল্প করে তেলে একটু সাঁতলে নিলাম, আর কিছুই করবো না। এবার আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, স্প্রিং অনিয়নটা দিয়েছি, গ্যাসটাকে অফ করে নিয়েছি, এইটুকুনি। এই যে সবুজ যেটা গ্রিন যে ভাবটা আছে সেটা কিন্তু এখানে থেকে যাবে, ঠিক আছে।
দেখো আমাদের রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে সার্ভ করে দিয়েছি। তোমাদের কেমন লাগছে বলে দিও, জানাও আমাকে কমেন্ট করে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের বাড়ির বাচ্চাদেরকেও এরকম করে রেসিপি রান্না করে খাওয়াও, ঝাল সুজি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। Thank you.